বলার আছে অনেক কথাই বলতে পারি না, বুকের ভেতর নিটল ক্ষোভেও জ্বলতে পারি না। বলার আছে অনেক কথাই বলতে পারি না, বুকের ভেতর নিটল ক্ষোভেও জ্বলতে পারি না। আমি বলতে পারি না, আমি জ্বলতে পারি না, বলতে পারি না, আমি জ্বলতে পারি না, জ্বলতে পারি না, আমি বলতে পারি না, বলতে পারি না, আমি জ্বলতে পারি না। চোখের তলে উছলে উঠে লাল সবুজের মায়া, কেমন লাগে দেখলে সেথায় চিল শকুনের ছায়া।
চোখের তলে উছলে উঠে লাল সবুজের মায়া, কেমন লাগে দেখলে সেথায় চিল শকুনের ছায়া।
স্বদেশ আমার হিংস্র থাবায় নিভৃতে রোজ কাঁদে,
স্বদেশ আমার হিংস্র থাবায় নিভৃতে রোজ কাঁদে।
দিন দুপুরেও নিরাপদে চলতে পারি না। আমি বলতে পারি না, আমি জ্বলতে পারি না, বলতে পারি না, আমি জ্বলতে পারি না,
জ্বলতে পারি না, আমি বলতে পারি না, বলতে পারি না, আমি জ্বলতে পারি না।
আমার স্বদেশ আমার তরে বৈরী হলো বুঝি, একটু সুখের আবাস আজও লাল সবুজে খুঁজি।
আমার স্বদেশ আমার তরে বৈরী হলো বুঝি, একটু সুখের আবাস আজও লাল সবুজে খুঁজি।
তবু তারে বুকের তলায় আগলে রাখি রোজ,
তবু তারে বুকের তলায় আগলে রাখি রোজ।
অন্য কারোর হাতছানিতে গলতে পারি না। আমি বলতে পারি না, আমি জ্বলতে পারি না, বলতে পারি না, আমি জ্বলতে পারি না,
জ্বলতে পারি না, আমি বলতে পারি না,
বলতে পারি না, আমি জ্বলতে পারি না।